bdyouth dot com study রুমে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমাদের আজকের লেকচারের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আর তা হলো বিসিএসে জাতিসংঘ। যারা প্রিলির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভাবতেই পারেন যে বিসিএস এর জন্য জাতিসংঘ কেন এতটা গুরুত্বপূর্ণ। কারণ প্রিলির জন্য আপনাকে যে দশটি বিভাগের উপর প্রস্তুতি নিতে হচ্ছে তার মধ্যে আন্তর্জাতিক বিষয়াবলী অন্যতম। জাতিসংঘ থেকে প্রধানত এর শুরুর দিকের ইতিহাস সংক্রান্ত প্রশ্ন আসে, যেমন কত সালে জাতিসংঘ স্থাপিত হয়েছে বা জাতিসংঘ দিবস কবে, এ জাতীয় প্রশ্ন। এছাড়া মহাসচিবদের নিয়েও বেশ প্রশ্ন আসতে দেখা যায়, যেমন প্রথম মহাসচিব কে ছিলেন বা বর্তমান মহাসচিব কে, এরকম প্রশ্ন। এছাড়াও অঙ্গ সংগঠন নিয়েও প্রশ্ন আসে, যেমন ইউএনসিটিএডি বা ডব্লিউআইপিও এর সদর দপ্তর কোথায়। আবার একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত দেয় কোন সংগঠন? ইউনেস্কো। আপনার হয়তো জানাও আছে। তো এই জাতীয় প্রশ্ন। আবার জাতিসংঘে বাংলাদেশের অবদান, অর্জন, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া প্রতিনিয়ত বাংলাদেশে চলছে জাতিসংঘের নানা রকম মিশন, এগুলো নিয়েও কিন্তু প্রশ্ন আসতেই পারে। ভাবছেন এত কিছু কিভাবে পড়বেন? আমরা আমাদের ভিডিও লেকচারগুলোতে এর সবগুলো সেকশনই কভার করার চেষ্টা করব। আপনি শুধু ভিডিওগুলো দেখতে থাকুন। তো চলুন জেনে নেই জাতিসংঘের কিছু বেসিক ইনফরমেশন। এই ইনফরমেশনগুলোর মধ্যে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত তার মাঝে রয়েছে জাতিসংঘের শুরুর ইতিহাস। যেহেতু জাতিসংঘ একটি অর্গানাইজেশন, জানতে হবে এর কাঠামো, জাতিসংঘের সদস্য দেশ সংখ্যা এবং এর দাপ্তরিক ভাষা সম্বন্ধে। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো বিশ সালের দশ জানুয়ারি বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য সৃষ্টি হয় লিগ অব নেশনস। এরপর উনিশশো তেতাল্লিশ সালে মস্কো ও তেহরানে চারটি প্রধান শক্তি আমেরিকা, গ্রেট ব্রিটেন, ফ্রান্স, রাশিয়ার মধ্যে সম্মেলন হয়। সেই সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। পরবর্তীতে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর, আবারও বলছি মনে রাখবেন, উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর একান্নটি দেশ নিয়ে জাতিসংঘ নাম ধারণ করে। এ কারণে প্রতি বছর চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস হিসেবে পালিত হয়। আচ্ছা, জাতিসংঘের সদর দপ্তর কোথায় তা আপনার জানা আছে তো? এর সদর দপ্তর আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। আর জাতিসংঘ তার কার্যক্রম পরিচালনার জন্য নিজেদের ভাগ করে নিয়েছে ছয়টি গুরুত্বপূর্ণ ভাগে। এই বিভাগগুলো হলো জেনারেল অ্যাসেম্বলি বা জাতিসংঘ সাধারণ পরিষদ, একে আপনি আন্তর্জাতিক সংসদও বলতে পারেন। জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র নিয়ে এই জেনারেল অ্যাসেম্বলি গঠিত। এরপর আছে সেক্রেটারিয়েট বা জাতিসংঘ সচিবালয়, এটি জাতিসংঘের প্রশাসনিক বিভাগ হিসেবে দায়িত্ব পালন করছে। এরপরে আছে সিকিউরিটি কাউন্সিল বা জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষণাবেক্ষণ করা এই সিকিউরিটি কাউন্সিলের তত্ত্বাবধানেই হয়।
এরপর ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত, আন্তর্জাতিক বিবাদ মিটানোই এর প্রধান কাজ। এরপর ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল বা জাতিসংঘ অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, সদস্য দেশগুলোর মাঝে অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রম পরিচালনা করে এই পরিষদ। এবং সর্বশেষে স্পেশালাইজড এজেন্সিস। তো এই নামগুলো আরেকবার দেখে নেই। General Assembly, Secretariat, Security Council, International Court of Justice, Economic and Social Council এবং স্পেশালাইজড এজেন্সিস। তো জাতিসংঘের প্রধান কয়টি বিভাগ রয়েছে? ছয়টি। দারুণ। এই বিভাগ ছয়টির মাঝে সর্বশেষে বলা হলো জাতিসংঘের স্পেশালাইজড এজেন্সির কথা। জাতিসংঘের এরকম স্পেশালাইজড এজেন্সি বা অঙ্গসংস্থা মোট পনেরোটি। আর জাতিসংঘের প্রধানকে বলা হয় সেক্রেটারি জেনারেল বা মহাসচিব। এবার জেনে নিব জাতিসংঘের সদস্য দেশগুলোর সম্বন্ধে। এখন পর্যন্ত জাতিসংঘের মোট একশো তিরানব্বইটি সদস্য দেশ রয়েছে। এর মাঝে সর্বশেষ সদস্য দক্ষিণ সুদান। এছাড়া জাতিসংঘের আরও দুইটি পর্যবেক্ষক স্টেটও আছে। আমরা প্রায় শুনি যে মোট সদস্য দেশ একশো তিরানব্বইটি আর পর্যবেক্ষক স্টেট দুইটি, কিন্তু কোন দুইটি তা কি জানা আছে? এখনই জেনে যাবেন। একটি হলো হলি সি এবং অপরটি the state of Palestine. জাতিসংঘের মোট স্থায়ী রাষ্ট্র পাঁচটি। এই পাঁচটি দেশই আবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য। এই পাঁচটি দেশ হল America, Great Britain, France, Russia এবং চীন। তো জাতিসংঘের এই বেসিক ইনফরমেশনগুলো আপনি কতটা মনে রাখতে পারলেন? হয়ে যাক একটা পরীক্ষা। ছোট্ট একটা কুইজ নিয়ে নিচ্ছি। বলুন দেখি, জাতিসংঘ দিবস পালিত হয় কবে? হ্যাঁ, চব্বিশে অক্টোবর। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। জাতিসংঘের মোট সদস্য দেশ একশো তিরানব্বইটি। জাতিসংঘের প্রধানকে কি বলা হয়? মহাসচিব। আপাতত এই পর্যন্তই। পরবর্তী পর্বগুলোতে জাতিসংঘের বাকি সেকশনগুলো শিখে নিব আমরা। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। আমাদের ওয়েবসাইট bdyouth ডট কমে গিয়ে Study Room এই মেনুটি থেকে ভিডিও টিউটোরিয়াল এই সেকশনটিতে যান। আর অবশ্যই অ্যাক্টিভ থাকুন আমাদের ফেসবুক পেজে Facebook dot com slash bdyouth com এই লিঙ্কে। আপনাদের সবাইকে ধন্যবাদ।